আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে ভাই আছেন কোথা থেকে?
যাত্রাবাড়ি থেকে।
আজকে ডেটটা বলে রাখি, আজকে হচ্ছে 21শে জানুয়ারি 2024, 21শে জানুয়ারি 2024, তাই তো?
হ্যাঁ, জি জি জি।
আচ্ছা, ভাই হচ্ছে যাত্রাবাড়ি থেকে আমার অনেক পুরনো কাস্টমার। মেবি এর আগে আপনি কয়টা বাচ্চা নিয়েছিলেন?
এর আগে একটা নিয়েছি।
23 সালে।
জি, 23 সালে।
ওইটা কি অবস্থা এখন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
বড় হয়েছে, কথা টথা বলে?
জি, বড় হয়েছে, কথা বলে, এটা মেল ছিল।
ওইটা কি ছিল, মেল ছিল না ফিমেল ছিল? আমি কি বলে দিয়েছিলাম আপনাকে?
আপনি মেল বলে দিয়েছিলেন।
মেলে হয়েছে, এখন কি ফিমেল নিতে আসলেন?
জি, হ্যাঁ, কিনে নিতে আসছে।
আচ্ছা, এই যে আজকে বাচ্চা আসছে এখান থেকে, ভাই অলরেডি একটা ফিমেল নিয়ে গেল।
জি।
হ্যাঁ, বাচ্চাটাকে আপনি মানে দেখে শুনে নিতে পারছেন তো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ
আচ্ছা, আর সাথে কি নিছেন?
খাবার নিলাম।
1 কেজি খাবার নিচে হ্যান্ড ফিডিং প্লাস একটা সিরিঞ্জ আমরা এটা গিফট করছি।
জি জি।
কারণ ভাইয়াকে একটা বড়সড় একটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, 600 টাকা ডিসকাউন্ট দিচ্ছি, তাই না?
হ্যাঁ, ডিসকাউন্ট
700 টাকা ডিসকাউন্ট দিচ্ছি ভাইয়া।
700।
আচ্ছা, তো ভাইয়ার যদি কিছু বলার থাকে আপনি বলেন, সমস্যা নেই। আমাদের মানে বাচ্চাগুলোর ব্যাপারে কেমন দেখলেন, কেমন কি কথা বলছেন?
না, আমাদের বাচ্চা অনেক আলহামদুলিল্লাহ ভালো, ঠিক আছে।
আর হচ্ছে যদি পরবর্তীতে কোনো সমস্যা হয় ফোন দেবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
নিতে পারবেন। হ্যাঁ, আচ্ছা, আর চন্দনা বাচ্চা অ্যাভেলেবেল আজকে থেকে 21 তারিখ থেকে, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে।
Thank you ভাই। হ্যাঁ।
আচ্ছা।